করলা তিতা হওয়ার ভয়ে অনেকেই করলা খেতে চায় না। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে করলার ভর্তা তৈরি করে দেখাবো। আমি যেভাবে তৈরি করে দেখাবো এইভাবে তৈরি করলে একদমই এই ভর্তাটি তিতা হবে না। এখানে আমি তিনটা করলা বোটাগুলো ফেলে ধুয়ে একটি স্ট্রেনারে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ছোট চিংড়ি মাছ, একটু হলুদ আর লবণ মাখিয়ে। এখন এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে ভাপিয়ে সিদ্ধ করে নিব। করলা আর চিংড়ি মাছ ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন একটা সাইডে রেখে দিব। তারপর একটি প্যানে সরিষার তেল দিয়ে দিয়ে দিচ্ছি আস্ত রসুনের কোয়া। এখন এগুলোকে নেড়ে ছেড়ে ভালো করে ভেজে নিব। রসুনের কোয়াগুলো ভাজা হয়ে গেলে এখন এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর তিনটা কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচ এগুলোকে একটু নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ রসুন ভাজার পর দিয়ে দিব ভাপিয়ে নেওয়া করলা আর চিংড়ি মাছ, সাথে অল্প লবণ। এই সবগুলো আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। করলা, চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন এই সব কিছু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন ভর্তা করে নিব। ভর্তার জন্য এখানে আমি তিনটি শুকনো মরিচ নিয়েছি টেলে নেওয়া। এখন সামান্য একটু লবণ দিয়ে এগুলোকে ভেঙে নিব। মরিচ ভেঙে নেওয়া হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। যারা ভর্তাতে কাঁচা পেঁয়াজ খান না তারা স্কিপ করতে পারেন। এখন পেঁয়াজগুলোকে ভালো করে মাখিয়ে নিব। তারপর মাখানো হয়ে গেলে সামান্য একটু সরিষার তেল দিয়ে আবারও একটু পেঁয়াজটাকে মাখিয়ে নিব। তারপর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এবার ধনিয়া পাতাগুলো পেঁয়াজের সাথে একটু আলতো করে মেখে নিব। তারপর দিয়ে দিব ভেজে নেওয়া চিংড়ি মাছ, রসুন আর পেঁয়াজটা। এখন এগুলোকে একটু ভেঙে নিতে হবে। এগুলো ভেঙে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব করলা। করলাগুলোকেও ভেঙে নিব। ভিতরের যে বিচিগুলো আছে এগুলোকে ফেলে দিতে হবে। করলাগুলো আমি শুরুতেই ভাঙিনি, কারণ তিতা হয়ে যাবে। সবশেষে করলাগুলো মাখিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজ, রসুন সব কিছুর সাথে করলাগুলো ওকে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
তো তৈরি হয়ে গেল সুস্বাদু এই করলার ভর্তাটি। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই মজার এই ভর্তাটি, একদমই তিতা লাগে না এইভাবে ভর্তাটি তৈরি করলে। আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে একবার লাইক ও কমেন্টস করে জানিয়ে দিবেন। পরবর্তী রেসিপি নিয়ে আবারও হাজির হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।